হ্যাঁ, এটাই আমাদের জীবন। যারা আমরা বিটা থ্যালাসেমিয়া মায়েরা তারাই জানি। ভোরবেলা উঠেই আগে দেখো সব বাসি কাজ সেরে আজকে তেরো বছর চোদ্দো বছর ধরে এই যুদ্ধ করে যাচ্ছি। সকালবেলা একটা বাচ্চা মাসের পর মাস, বছরের পর বছর ওর সকালটা শুরু হয় ওষুধ খেয়ে, আয়রন ওষুধ খেয়ে। কারণ আয়রন ওষুধটা আমাদের দিতেই হয়, যাদের প্রতিনিয়ত ব্লাড নেয় তারাই জানে একমাত্র। কারণ এটা না খেলে ওদের স্প্লিংটা বেড়ে যায়। মানুষ যেহেতু দু হাজার বাইশে উনিশে জানুয়ারি ওর এই অপারেশন হয়ে গেছে। যাই হোক, শুভ সকাল বন্ধুরা, নতুন সকালে নতুন শুভেচ্ছা জানিয়ে আরও একটি ভিডিও শুরু করলাম। আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও তোমাদের আশায়, প্রভুর আশীর্বাদে, তোমাদের আশীর্বাদে মোটামুটি আছি। মানুকে ওষুধ দিয়ে আমি রান্না বসিয়ে দিয়েছি, কারণ আমার সাড়ে সাতটার মধ্যে রান্না কমপ্লিট করতে হয়। অবশ্যই মানুর স্কুল আছে, আর ওর বাপি সাতটা পঁয়তাল্লিশের অটোতে যায়, পঁয়তাল্লিশ বা ছেচল্লিশে অটোটা আসে। তা রান্না করব আজকে ডাল, পটল চিংড়ি আর মাছ। সকালবেলায় বাবা দু মানে চিংড়ি মাছ রেখেছে, পটল চিংড়ি করবো। অনেক দিন ধরেই মানুর বাপি বলছিল যে একটু আলু পটলের তরকারি করো। তা যেহেতু মাছ যাচ্ছিলো, বাবা একটু চিংড়ি রাখলো একশো, আর মাছ রেখেছিলো জ্যান্ত মাছ। তা এক হাতে আমি বলছি একটু চা বসাও না, ওকে আমি বলছি একটু চা বসাও, আমি গিয়ে রান্না করছি। তা চা খেয়ে সঙ্গে সঙ্গে রান্না কমপ্লিটও হয়ে গেল। এই যে সাতটা পঁয়তাল্লিশ ওর বাপি রেডি হয়ে পুরো রাস্তায় চলে গেল অটোর জন্যে। তা অত সকালবেলা ওই চিংড়ি মাছ বেছে, মাছ কেটে, আলু পটল কেটে সব এক হাতে, সবাই আমার মতনই কষ্ট করে, যারা প্রতিনিয়ত চাকরি করে তারাও ঠিক এইভাবেই করে। আর মানু বলছে মা পটল চিংড়িটা না হেব্বি সুন্দর, পুরো বিয়েবাড়ির মতন। কোনো গরম মশলা দিই না আমি, যদি আস্ত গরম মশলা দিই, না হলে গুঁড়ো গুঁড়ো মশলা তো আমরা ব্যবহারই করি না কোনো সময়, আজকে প্রায় দেড় দু বছর ধরে। তা পটল চিংড়িটা বলছে মা বিয়েবাড়ির মতন হয়েছে। আর মাছ আর আম দিয়ে ডাল করেছিলাম, ডালটা তো করতেই হয় তিনশো পঁয়ষট্টি দিন আমাদের বাড়িতে। তা বলছে মা ডাল আর মাছ এসে খাবো, এখন আমাকে পটল চিংড়ি দিয়ে কটা ভাত দাও। তা ওকে দিয়ে ওকে হচ্ছে ভাত দিয়ে ও কিন্তু খেতে পারেনি, যেই কটা ভাত দিই স্কুলে যাওয়ার টাইমে ও একদমই খেতে পারে না। আর সব রান্না করে গুছিয়ে বাবাকে ভাত দিয়ে দেখো আজকে না আমার খুব লেট হয়ে গেছে, গাড়ি চলে এসে টোটো দাঁড় করিয়ে আমি তারপরে তাড়াতাড়ি করে শাড়ি পরেছি। দেখো আমি খুব সাধারণভাবেই যাই, কারণ সময় তো আছেই, আর আমার একদমই সত্যি বলছি মন মেজাজ একটু ভালো লাগে না যে সাজবো গোজবো কিছু। আমি বলি তোর এক বছর হয়ে যাক, তুই যখন নিজের কাজ নিজে করতে পারবি তখন দেখবি আমার আবার সাজা গোজা আগের মতন হয়ে যাবে। তা আজকে না আমি গাইঘাটা এসে দেখছি আজকে সানের মেলা, ঠাকুরনগরের মেলা ভেঙে এসে গাইঘাটার মেলা হয়, সানের মেলা। গাইঘাটার মেলা ভেঙে তারপরে আমাদের জলেশ্বরে হচ্ছে মেলা হয়, চৈত্র সংক্রান্তিতে মেলা।
তো দেখছি আজকে গাইঘাটা প্রচুর ভিড়, গাইঘাটা শ্মশানে স্নানের মেলা হচ্ছে। এমনি এটা তো হচ্ছে যশোর রোড, এমনি ভিড় হয়। মানুকে না এখানে স্কুলে পাঠিয়ে দিয়ে আমার বাড়িতে চিন্তা হয় যখন ও স্কুল করে আর কি। চৌরাস্তার মোড়ে স্কুলটা তো ঠাকুরনগরের রাস্তায়, খুবই আমার টেনশন হয় বাড়িতে সবসময়। আর ঠাকুরকে ডাকি, প্রভুকে ডাকি যে সুস্থভাবে যেন সবাই, সব বাচ্চাই যেন বাড়ি চলে আসতে পারে স্কুল থেকে। তো ওকে হচ্ছে স্কুলে আমি দোতলায় দিয়ে সঙ্গে সঙ্গে আমি নিচে চলে এসেছি, কারণ আমি দাঁড়াই না, যাতে ম্যাডামরা কিছু না বলতে পারে। আর এইদিকে দেখো ফাইভের বাচ্চাগুলোও এখনও হচ্ছে পরীক্ষা দিতে ঢোকেনি, কারণ আমরা অনেকটাই আগে চলে আসি। আমি এখানে বসে আছি, আমাকে বলছে কি আপনি রিমির মা কিন্তু বাইরে যাবেন না, গেটের বাইরে, গেটের ভিতরেই থাকবেন। ওরাও মানুকে নিয়ে টেনশান করে, আমি যেমন টেনশান করি ওরাও সেমন টেনশান করে। তাই সব মায়েরা গেটের বাইরে, আমি শুধু স্কুলের ভিতরে। আর এখানে বসে আছি, বুঝতেই পারছো সেই গরম, নিচে বাইরেতে একদম পুরো রোদের তাপটা। এখানে যে বাচ্চারা ভাত খায় এখানেই বসে থাকি, আর বসে বসে সবার কমেন্টগুলো রিপ্লাই দিই, হোয়াটসঅ্যাপে কেউ মেসেজ করলে তখন রিপ্লাই দিই। আর ফাইভদের আজকে মানে সবজি বলেছে, সবজি ধরনের কোনো গাছ আনতে হবে। তা ওদের এগারোটা চল্লিশে পরীক্ষা শেষ হয়ে যায়, ওরা এগারোটা চল্লিশে এখানে বসে আছে। আর দেখো পুচকু পুচকু বাচ্চা ওই যে দুই একটা দেখে কি বেশ ঝুঁটি বেঁধেছে, দেখতে সুন্দরই লাগছে। আমি বলছি, বাবা ব্যান্ডও দিয়েছিস আবার ঝুঁটিও বেঁধেছিস। ওদের সাথে না আমি গল্প করছিলাম। তা টাইম হয়ে গেছে, যেই বারোটা কুড়ি বেজে যায় আমি উপরে চলে আসি, কারণ দেখি মানুর পরীক্ষা হয়ে গেছে নাকি। তা আমি দেখছি যে ওর পরীক্ষা হয়ে গেছে, টাইমের আগেই শেষ হয়ে গেছে। তা ও বসে আছে, ওকে নিয়ে বেরিয়ে গেলাম। তা এখনও দেখছি বেশ স্নানের মেলায়, আমি বলছি বাবা এইটুক মানে এটা তো হচ্ছে যমুনা, হ্যাঁ যমুনার জলের কি অবস্থা, সবাই স্নান করছে এখনও। সেই সকালবেলা দেখে গেছি, ভোরবেলা আসলে নাকি, আমি কোনোদিন আসিনি, সবাই আসে আমাদের শ্বশুরবাড়ি মানে আমাদের বাড়ির আশেপাশে এই দিক দিয়ে সবাই আসে। আর আমি কোনোদিনও আজ পর্যন্ত স্নানের মেলায় বা কোনো মেলায় যাই না সেরকমভাবে, ঠাকুরনগরের মেলা বলো বা যাই বলো। তাই এসে না আমি না আজকে শরীরটা এত খারাপ লাগছিলো, এসে কতক্ষণ শুয়েছিলাম, তারপরে ভাবলাম না শুয়ে থাকলে তো হবে না, আজকে যেই শাড়িটা পরে গেছি, কালকে যেই শাড়িটা ছিল সব ছিল, আমি ভাবলাম না আগে কাচাকুচি করি, বাসন মাজবো, উঠান ঝাড় দেবো, তারপরে মানুকে ভাত দেবো, বাবাকে ভাত দেবো, সব কাজই পড়ে আছে। আর সেরকমভাবে আর আজকে বাড়িতে আসার পরে আমি সত্যি বলছি কোনো কাজ করিনি, এসে আমি শুয়েই ছিলাম, কারণ আজকে আমার শরীরটা না এত খারাপ লাগছিল, পুরো ক্লান্ত লাগছিল। তা যাই হোক, করতে তো হবেই, আমাদের মেয়েদের কাজ, প্রত্যেক দিনের নিত্য কাজ। আর ভাল লাগে না একঘেয়েমি সংসার করতে করতে। তা কাপড় চোপড়গুলো মেলে বাবাকে খাওয়া দাওয়া দিয়ে, আর আজকে আমার তার মধ্যে আবার ইয়েতে গেছি, মানে আমার ভাসুরের বাড়িতে, জায়ের বাড়িতে, যে আমি বলি না আমার নাতি নাতি, ওই জায়ের বাড়িতে। তা ওরা আজকে চলে যাবে, কয়দিন বেশ খুব আনন্দ হলো, ওরা এসেছিলো, তোমাদের সাথে শেয়ার করিনি। প্রত্যেক দিন রাত্রিবেলা আমরা সব কয়টা মিলে, মুন্নি ছিল, লাস্টে পুচন এসেছিলো, তা এই যে আমার ভাসুরের মেয়ে টুকি, গুড্ডি এসেছিলো বড়টা। কয়দিন ধরে ওদের বাড়িতে রাত্রিবেলা ওই যে টাটা দিচ্ছে, ওরা আজকে আমার ভিডিও দেখবে, ওরা আমাকে খুব ভালোবাসে। কয়দিন রাত্রে এত আনন্দ।
শুভ বিকাল বন্ধুরা, এখন যাচ্ছি একটু হাবড়ায়।
মানুর বাপি যে দোকানে কাজ করে কাকাদের দোকানে যাচ্ছি, তোমাদের এসে সবটাই বলবো। তা মানুকে রেখে গেছি, ওর এই যে মুন্নি পুচন চলে গেল আমার হচ্ছে জায়ের মেয়ের কাছে। ও ছদ্দি তো এখানেই আছে, বাচ্চা হয়েছে, আর বড়দিও এসে মুন্নি পুচন ছিল জানো না কয়দিন এত আনন্দ করেছি। ওরা তিন দিন ছিল, ওদের বাড়িতে গিয়ে রাত্রিবেলা বারোটা একটা অবধি গল্প করতাম। হুম, বলতো কি যদি আমি না যেতাম, বলতো কি এই কাকিমাকে ফোন কর, কাকিমাকে ফোন কর। এমনি ফ্রিজে তো মানুর ওষুধ রাত্রিবেলা খাওয়াতে যেতাম। তা হচ্ছে ওই দশটায় যেতাম, ওর বাপি আসতো কাছ থেকে, বাপিকে ভাত দিয়েই দশটায় যেতাম, এগারোটা সাড়ে এগারোটায় আসতাম। বেশ তিন দিন ভীষণ দারুণ মজা করেছি। ওরা আজকে চলে গেল এখন এই বিকালবেলা। তা ওর ছদ্দির কাছে আর বদ্দির কাছে মানুকে রেখে গেছি। আমি বললাম যতক্ষণ না আসি দিদিদের সাথে থাকবি। আর হচ্ছে পাশাপাশি বাড়ি আমাদের। মুন্নি পুচন ওর বোনেদের জন্মদিনে, মানে জন্মদিন ওর বোনের সামনেই মানুর। তা বলছে কি কাকিমা আমরা কিন্তু চলে আসবো। আমি যে হ্যাঁ হ্যাঁ অবশ্যই চলে আসবি বোনের জন্মদিনে, তোদের আবার বলতে হয়। তাহলে আমি যাই হাবড়ায়, এসে তোমাদের সাথে পরে কথা বলছি।
তাহলে চলো বন্ধুরা, আমি কোথায় যাচ্ছি তোমরা দেখো। আমি তো বলেই দিলাম হাবড়ায় যাচ্ছি। আর অটোতে উঠে না আমি হচ্ছে ভিডিও করিনি, কারণ অটো একদম সাইডে বসেছিলাম। আর এই যে হাবড়া চলে এসেছি, তোমরা তো মানে জানোই মানুর বাপি যে দোকানে কাজ করে, আমি ভিডিও অনেকবার আগে দিয়েছি নিচে। তা কাকাদের দোকানে এই যে আমি দোতলায় চলে এসেছি। এসে চলো কি কি শাড়ি আমি দেখছি, মানুর বাপি রয়েছে। তা এই যে এই শাড়িগুলো নিলাম, আরও নিয়েছি, কি কি নিয়েছি সবটাই তোমাদের ঘরে গিয়ে দেখাবো। আর এখন হচ্ছে আমি বাজার থেকে এসে, শুভ সন্ধ্যা বন্ধুরা, বাজার থেকে, বাজার বলছি হাবড়ার থেকে এসে মানুকে পড়তে বসিয়েছি আমার পাশে। আমি বললাম তুই পড়, আর চলো হাবড়ার থেকে কি কি এনেছি। জীবনের নতুন অধ্যায় শুরু করছি। জানো তো বন্ধুরা, আমি আজকে এটা নতুন করছি না এই ব্যবসাটা, এই ব্যবসাটা আমার আগের পনেরো বছরের আগের ব্যবসা এটা। কারণ মাঝখানে লকডাউনে আমাদের ব্যবসাটা নষ্ট হয়ে গেছিলো, তখন ওর বাপি বাইরে কাজে চলে গেল, বাধ্যতামূলক নষ্ট হয়ে গেল। টাকার জন্য আমি আর ব্যবসাটা করতে পারিনি। তারপরে মানুর বিএমটির জন্যে একুশ সালের থেকে আমি ডোনার খুঁজছি, সেই বিএমটির জন্যে আজকে কত বছর ধরে আমরা বাইরে বাইরে এখানে ওখানে পড়ে আছি। মানুর পড়াশোনা স্কুল কোনোটাই ঠিকভাবে হচ্ছে না। তা এখন প্রচুর পরিমাণে আমাদের খাটতে হবে। ভিটে বাড়িটা বিক্রি করে দিয়েছি, মানুর বাপির গাড়িটা বিক্রি হয়ে গেছে, ব্যবসাটা বন্ধ হয়ে গেছে, দোকান আমার কাপড়ের দোকানটা বন্ধ হয়ে পড়ে আছে। তা কাকা প্রথম দিনকেই বলেছিল, যখন মানুর বাপি কাজের জন্য ওখানে গেছিলো, কাকার কাছে বললো বৌমা তুমি আবার ব্যবসা শুরু করো। আমি আগে যখন মানুর বাপি বাইরে থাকতো, আমি নাইটি, তারপরে মেয়েদের আরও অনেক রকম জিনিসপত্র লাগে, সেই জিনিসগুলো আমি বিক্রি করতাম। তারপরে বিএমটি বিএমটি করে আমি বাইরে চলে গেলাম। তা তখন আর কাজ করতে পারিনি, এই ব্যবসাটা চালাতে পারিনি। তা কাকা তখনই বলেছিল প্রথম দিনকে, বৌমা তুমি অনলাইনে ব্যবসাটা আবার শুরু করো। তা আমি দেখো আজকে এই মালগুলো এনেছি, অনেক রকম শাড়ি এনেছি, তোমরা আশীর্বাদ করো। আর এই ব্যবসা করার বুদ্ধিটা আবার আমার ভাসুরের মেয়ে, তারপরে এই যে মুন্নি পুচন, ওরা তো আসলো, ওরা তো আমাকে ভালোবাসে কাকি বলে, মানে খুব ভালোবাসে একদম নিজের কাকির মতন, যে কাকি তুমি আবার ব্যবসাটা শুরু করো। দেখো কাকি যা হারিয়েছো হারিয়েছো সেটা নিয়ে আর আফসোস করো না, তুমি আবার ব্যবসা শুরু করবে, দেখবে তুমি যেখান থেকে তোমার মানে মানে শেষ হয়ে গেছে সেখান থেকে তুমি দেখবে আবার শুরু করবে। আর সত্যি এখন আমার দিন রাত পরিশ্রম করতে হবে, কারণ তোমরা জানো মানুর টিউশনি খরচা প্রচুর, তারপরে যখন স্কুলে যাবে স্কুলের গাড়ি ভাড়া, তারপরে যত দিন দিন বড় হবে পড়াশোনা হবে তত খরচা। যদি আমি একটা শাড়ি বিক্রি শাড়ি বিক্রি করে কুড়ি টাকা ইনকাম করি, তাহলে সেই কুড়ি টাকাটাই আমার সংসারে এখন আমার দিন রাত পরিশ্রম করতে হবে। তা কোনটার কত বিল হিসাব করে বিলগুলো আমি বসালাম। আর এটা আমিই করছি, ওর বাপি না, মানুর বাপি। আমি কাকার দোকানে বলেছি কাকা ব্যবসাটা আমিই করছি। কাকা বলছে যে তুমি মানেই ও, ও মানেই তুমি। তা কাকা আবার এরকম মজা করলো আমার সাথে। তা বন্ধুরা তোমরা আশীর্বাদ করো আমি যেন এই ব্যবসাটা, আমার সেই পুরনো ব্যবসাটা আমি আবার কিছু কিছু করে মাল নিয়ে এসে আমি যেন ব্যবসাটা চালাতে পারি, একটু যেন সংসারে হেল্প হয়। কারণ মানুর বাপি ওই দোকানে যা কাজ করে খুব সামান্য টাকা দেয়, মানুর কোনো রকম টিউশনি খরচাটা হয় আর বাদবাকি খরচাটা হয় না। কিন্তু ওর তো এখনও প্রত্যেক মাসে মানে তিন মাস অন্তর অন্তর ভেলুরে যেতে হবে, প্রায় তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা করে লাগবে। আমি যদি দিনে একটা শাড়ি বেচি কুড়ি টাকা বা পঞ্চাশ টাকা যদি হয়, সেই টাকাটাই আমার থাকবে। আর এই মালগুলো পুরো আমি বাকিতে আনছি। বলেছে বৌমা তুমি যদি বিক্রি না করতে পারো তাহলে আবার নিয়ে আসবে, আমরা রিটার্ন নিয়ে নেবো। কারণ আমার অতটা চাপ নেই এই ব্যবসার মধ্যে যে আমার টাকা লাগবে, পুঁজি লাগবে। কারণ আমি বলেছি কাকা আমার সব জায়গার থেকে লোন নেওয়া। যাই হোক বন্ধুরা, ভিডিওটা সেরকম বড় করছি না, এই ব্যবসাটা আবার শুরু করলাম তোমাদের আশীর্বাদে। তোমরা আশীর্বাদ করো, সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, সবাই সবার পরিবারের খেয়াল রেখো। আর যতদিন বেঁচে থাকবো ততদিন আমাদের লড়াই করে যেতে হবে। Bye bye, tata.